আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমরা দুইজনে মিলে সাগর পাড়ে গিয়ে একদিন এইভাবে ইফতারি করব।
সৌদি
সৌদি আরবের রমজান মাস প্রায় শেষের দিকে, আর আমারও যাওয়ার সময় চলে এসেছে, তাই আজকে আমরা দুইজনে মিলে সাগর পাড়ে গিয়ে ইফতারি করব। ইফতারি করার জন্য যা যা লাগবে আজকে আমরা সব কিছুই বাসা থেকে বানিয়ে নিয়ে যাব। এই ছোলা বুটগুলো আমি আগে থেকেই রান্না করে ডিপ ফ্রিজ করে রেখে দিয়েছিলাম, আজকে শুধুমাত্র এগুলো একটু গরম করে নিচ্ছি।
এদিকে
আমার হাজব্যান্ড সব ধরনের ফল কেটে নিচ্ছিল। এই ফলগুলো কিন্তু বাংলাদেশের তুলনায় সৌদি আরবে অনেক কম দামে পাওয়া যায়।
আজ
আজকে আমরা সাগর পাড়ে যা যা ইফতারি নিয়ে যাব সব কিছু এক এক করে রেডি করে নিচ্ছিলাম।
আমাদের
আমাদের বাসা থেকে সাগর পাড়টা খুবই কাছে, আর এখন ইফতারের সময় প্রায় 30 থেকে 45 মিনিটের মতো সময় আছে। ইফতারের আর বেশি সময় বাকি নেই, সেজন্য আমরা দুইজনে মিলে একসাথে হাতে হাতে কাজ করছিলাম। আমার হাজবেন্ড সবগুলো ফল কেটে ধুয়ে তারপরে প্যাকেট করে নিচ্ছিল,
আর আমি অপরদিকে এই ফ্রোজেন সমোসাগুলো ভেজে নিচ্ছিলাম।
ভাজা পোড়া যত আইটেমগুলো আছে সব কিছু আজকে আমি রেডি করে নেব।
আর
আমার হাজবেন্ডের কাজ শুধুমাত্র সবকিছু প্যাকেটিং করে রেডি করে নেওয়া। আমাদের দুজনের জন্য 2 গ্লাস করে পরিমাণ মতো লাচ্ছি বানিয়ে নিচ্ছিলাম। আমার হাতের এই লাচ্ছিটা আমার হাজবেন্ড খেতে খুবই পছন্দ করে। ইফতারের জন্য যা যা লাগবে সব কিছুই প্যাকেটিং করে রেডি করা হয়ে গেছে, এখন শুধুমাত্র যাওয়ার পালা। বিকেলবেলার ইফতারের আগ মুহূর্তের এই সময়টাতে রাস্তা দিয়ে প্রচুর পরিমাণের জ্যাম থাকে,
আর আমাদের এই রাস্তাটা পার হয়েই অপর পাশে সাগর পাড়ে যেতে হবে।
ইফতারের আগ মুহূর্তে রাস্তার এই দুই পাশের দোকানগুলোতে প্রচুর পরিমাণে ভিড় থাকে।
সৌদি আরবে ম্যাক্সিমাম সবাই রোজা থাকে, দোকানগুলোতে প্রচুর পরিমাণে বেচাকেনা হয় এই সময়টাতে। আমরা যখন সাগর পাড়ে এসেছি সূর্য প্রায়ই ডুবে যাচ্ছে, ইফতারের আর বেশি সময় বাকি নেই।
বিকেলবেলা সূর্য ডোবার আগ মুহূর্তটা অনেক বেশি সুন্দর দেখা যায়, সূর্যটা একেবারে লাল টুকটুকে হয়ে যায়। এদিকে আমি ইফতারের জন্য বাসা থেকে যে আইটেমগুলো নিয়ে এসেছিলাম সব কিছুই এক এক করে বের করে নিচ্ছিলাম। এই রমজান মাসের প্রত্যেকটা দিন অনেক ধরনের ভাজা পোড়া আইটেম বানিয়েছি, আর সেইগুলো খেয়ে অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম।
আর তাই প্রত্যেকদিন ট্রাই করি সবার আগে আমি এই ফ্রুটগুলো খেয়ে ইফতার করার জন্য।
সারাদিন রোজা থাকার পর সাগর পাড়ে এই ঠান্ডা আবহাওয়ায় ইফতার করতে কিন্তু খুবই ভালো লাগবে আজকে। সাগর পাড়ে শুধুমাত্র আমরা ইফতার করতে আসিনি, এখানে অনেক মানুষ এসেছে সাগর পাড়ে ইফতার করার জন্য।
আর এই সব মানুষের সাথে ইফতারি করতে আজকে খুবই ভালো লাগবে।
আমার অনেক দিনের ইচ্ছে ছিল সাগর পাড়ে গিয়ে দুইজনে মিলে একদিন ইফতারি করব। আজান দিয়ে দিয়েছি, আমরা এখন ইফতারি করা শুরু করে দেব। সাগর পাড়ের এই সাদা মসজিদটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছিল। যতদূর চোখ যায় শুধুমাত্র নীল পানি আর পানি, আর সেই সাগরের তীরেই সুন্দর এই সাদা মসজিদটা।
আর এই অসীম সাগরের পানি দেখতে দেখতে আমরা ইফতারি করতেছি।
এইখানে আসার আগ মুহূর্তে অনেক বেশি তাড়াহুড়া ছিল, সেজন্য বেশি কিছু আইটেম করতে পারিনি।
ফ্রিজের
মধ্যে ফ্রোজেন করা যে আইটেমগুলো ছিল সেইগুলো ভেজে নিয়ে এসেছি, আর যে ফলগুলো ছিল শুধুমাত্র সেই ফলগুলো কেটে নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আমাদের দুইজনেরই ইফতারি করা শেষ হয়ে গিয়েছে। এখন আমরা এখানেই নামাজ পড়ে নিই। ইফতার করে নামাজ শেষ করতে অনেক সময় চলে গেছে, এখন প্রায়ই রাত হয়ে গিয়েছে।
আর
রাতের সৌদি আরব দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যায়।
দিনের একরকম সৌন্দর্য আর রাতের চারপাশে ঝলমলে আলোর আরেক রকম সৌন্দর্য।
আর এই ঝলমলে আলো দিয়ে আমরা দুজনে মিলে হাত ধরে বাসায় চলে যাচ্ছি।
আজ এই পর্যন্তই, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।